আসসালামু আলাইকুম। আজকে আর আমার আলোচনা ফারায়েজ সংক্রান্ত বিষয় নিয়ে। ফারায়েজ কি, কিভাবে সংগঠিত হয়, এ বিষয়টা নিয়ে যদি একটু বলতে চাই, তাহলে আমি সম্পত্তির বন্টন বিষয়ে নিয়ে আলোচনা করতে চাই। মৃত ব্যক্তির আটজন কন্যা, তিনজন পুত্র জীবিত ছিল। মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে তার তিনজন পুত্র মারা গিয়েছে। তিনজন পুত্র মারা যাওয়ার পরে তার আটজন কন্যা জীবিত আছে। পরবর্তীতে দেখা গেল ছোট যে ছেলে তার শুধুমাত্র দুটা কন্যা আছে, দুটো মেয়ে আছে, দুটো মেয়ে আছে, একটা স্ত্রী আছে, সেও মৃত্যুবরণ করেছে। অর্থাৎ মৃত ব্যক্তির আটজন কন্যা, দুইজন তিনজন ছেলে, তার থেকে আবার একজন ছেলে মারা গেছে, দুইজন তিনজনই মারা গেছে, বাট একজন ছেলের আছে দুটা মেয়ে, একটা স্ত্রী। তাহলে আমরা জানি ফারায়েজ বা বন্টন করতে গেলে যদি একটা শুধুমাত্র কন্যা থাকে তাহলে একটা কন্যা পাবে কত? মৃত ব্যক্তির অর্ধেক অংশ, সম্পত্তির অর্ধেক। যদি দুইটা কন্যা থাকে তাহলে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তিন ভাগের দুই ভাগ সম্পত্তি দুইটা কন্যা পাবে, বা একের অধিক যদি কন্যা থাকে। আর স্ত্রী আট ভাগের এক ভাগ। দেখুন, আট ভাগের এক ভাগ স্ত্রী নিল, আর তিন ভাগের দুই ভাগ দুইটা কন্যা নিয়ে গেল। তারপরেও কিছু সম্পত্তি কিন্তু বেঁচে থাকে। এই সম্পত্তিগুলো বেঁচে থাকলে কারা আগে প্রায়োরিটি পাবে? মৃত ব্যক্তির বর্তমানে কে কে আছে দেখেন। মৃত ব্যক্তির দুইটা ভাই ছিল, উনি মারা গেছে, ওনাদের ভাইস্তা আছে, ভাস্তি আছে। মৃত ব্যক্তির আটটা বোন এখনো জীবিত আছে। তাহলে মৃত ব্যক্তির যদি আটটা বোন জীবিত থাকে তাহলে বোন প্রায়োরিটি পাবে নাকি মৃত ব্যক্তির ভাইস্তা ভাস্তি তারা প্রায়োরিটি পাবে? কে এই বাকি সম্পত্তির অংশীদার, অবশিষ্টাংশ ভোগী হবে? এই বিষয়টা যদি জানতে চাই তাহলে আমরা মুসলিম আইন উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনে বলা আছে যে আগে পাবে যারা অংশীদার, অর্থাৎ কোরআনিক অংশীদার, তারা তাদের অংশ। কোরআনিক অংশীদার স্ত্রী, দুইটা কন্যা, তাদের অংশ নেওয়ার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে পাবে অবশিষ্টাংশ ভোগী, অর্থাৎ অবশিষ্টাংশ ভোগী বা অবশিষ্ট ব্যক্তিগণের লিস্টের ভিতরে যদি কোনো ব্যক্তি থাকে তারাই পাবে শুধুমাত্র অবশিষ্ট সম্পত্তি। এখন দেখা গেল অবশিষ্টাংশ ভোগী কারা? অবশিষ্টাংশ ভোগীর মধ্যে পুত্র, পুত্রের কন্যা, পিতা, দাদা, সহোদর ভাই, সহোদর বোন, বৈমাত্রেয় ভাই, বৈমাত্রেয় বোন, আটজন। এইখানে কিন্তু আটজনের মধ্যে আমরা পাই কাদের? বৈমাত্র সহোদর বোন, সহোদর ভাইও কিন্তু মৃত্যুবরণ করেছে, শুধুমাত্র আটজন বোন জীবিত আছে। আবার এদিকে ভাইদের ছেলে মেয়েও জীবিত আছে। তাহলে কি আটজন বোনের মধ্যে অগ্রাধিকার পাবে নাকি ভাইদের মধ্যে, ভাইস্তেদের মধ্যে অগ্রাধিকার পাবে? অবশ্যই অবশিষ্টাংশ ভোগীদের লিস্টের নামের আগের তালিকায় আছে বোনদের নাম, অর্থাৎ সহোদর বোন বা আপন বোন। তাহলে ভাইস্তা ভাস্তি একটু দূরে, এই কারণে তারা বঞ্চিত হবে। সবসময় মনে রাখবেন, নিকট আত্মীয় যদি থাকে তাহলে দূরবর্তী আত্মীয়কে বঞ্চিত করবে। দূরবর্তী আত্মীয় আবার চার প্রকার, যদি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ। প্রথম শ্রেণীর আত্মীয় নিকট দূরবর্তী আত্মীয় থাকলে দ্বিতীয় শ্রেণীর দূরবর্তী আত্মীয়কে বঞ্চিত করবে। সহজ ভাষায় যদি বলতে যাই, আমার অবশিষ্টাংশ ভোগীদের মধ্যে বোনের লিস্ট আগে আছে, বোনরা এখানে প্রায়োরিটি পাবে। এরপরে যদি বোনের লিস্ট না থাকতো তাহলে আমরা অবশিষ্টাংশ ভঙ্গি বইমাত্র ভাই, বইমাত্র বোন এদেরকে প্রায়োরিটি দিতাম। তারপরে যদি না থাকতো তাহলে দূরবর্তী আত্মীয়দের খুঁজতাম, যে দূরবর্তী আত্মীয় যেমন কন্যার সন্তানগণ, পুত্রের কন্যার সন্তানগণ, প্রকৃত পিতামহ, প্রকৃত মাতামহী, তাদের বংশধরগণ। এভাবে সিরিয়াল ওয়াইজ যত যেতে থাকবে আস্তে আস্তে দূরবর্তী আত্মীয় নিকট আত্মীয়কে, আর দূরবর্তী আত্মীয় নিকট আত্মীয়, নিকট আত্মীয় দূরবর্তী আত্মীয়কে বঞ্চিত করবে, একজন আর একজনের কাছ থেকে পাবে। বিষয়টা যদি জটিল মনে হয় তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি বোঝানোর বা জানানোর চেষ্টা করব। আজকের আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।